আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে চমৎকার একটা ইন্ডিয়ান ডিজাইনের বুটিক্সের কালেকশন, চুন্ডি বুটিক্স। খুবই চমৎকার একটা ডিজাইন, একটাই কালার চার্ট পাবেন, খুবই সুন্দর পর্যাপ্ত কালেকশন থাকছে কিন্তু আমাদের কাছে। সো আমি কিন্তু ভিডিওতে আবারও বলছি, পর্যাপ্ত কালেকশন থাকবে আমাদের কাছে। যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন অবশ্যই খুচরা প্রাইসটা অবগত করব। তো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো, দেখেন একটাই কালার যেহেতু শর্ট একটা ভিডিও পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে, সো এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে, খুব চমৎকার চুন্ডি প্রিন্ট আছে। দেখেন কটন মেটেরিয়ালস এর মধ্যে আরামদায়ক একটা কটন ফেব্রিক। এটার যে নেকের যে কাজটা আছে একটু দেখেন আপনারা, চমৎকার ভাবে জারদৌসি দিয়ে করা, খুবই চমৎকার গর্জিয়াস একটা প্যানেল আছে এটাতে নেকে। আর এটা সেই সাথে দামানটা দেখেন, আরো বেশি স্পেশাল একটা দামান পেয়ে যাচ্ছেন, রাজকীয় স্টাইলে কিন্তু আছে। দেখুন আপনারা, চোখ জোড়ানো কম্বিনেশন আছে আপনার, কটনের ফেব্রিকের একটা সেরা কালেকশন থাকবে বুটিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখেন একটু চুন্ডি প্রিন্টের মধ্যে আছে, চমৎকার একটি কালেকশন দিচ্ছে আপনাদেরকে। স্লিভও কিন্তু ফুল স্লিভ করা যাচ্ছে, চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন ঈদকে সামনে রেখে, লেটেস্ট কালেকশন কিন্তু, ঠিক আছে। তো স্ক্রিনশটটা ক্লিয়ার নিয়ে নেবেন। আর এটার যে প্যান্টের কাপড় থাকছে কটনের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে, দেখেন দুর্দান্ত একটা কম্বিনেশন পাবেন। আর সেই সাথে দুপাট্টাটা বেশ চমৎকার দুপাট্টা পাবেন। এই যে দেখুন, যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন ভিডিওতে প্রাইসটা বলে দিব। দুপাট্টাটা চুন্ডির মধ্যে কি কালার কম্বাইন দেখেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। অনেক বড় একটা দুপাট্টা পাবেন, এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, সুপার একটি কালেকশন। দেখেন আবারও দেখেন, স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। একদম কটনের মধ্যে প্রিমিয়াম একটি কালেকশন পাবেন, চুন্ডি বুটিক্সের সেরা কালেকশন। প্রাইস পাবেন একদম রিজনেবল একটা খুচরা প্রাইস, প্রাইস থাকছে 1150। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।